আমি শেষ হয়ে গেছি বলে আক্ষেপ করি না, আফসোস তোমাকে আর এই জীবনে পাওয়া হলো না। আমার সাথে কথা না বলে যদি তোমার দিন ভালো যায়, তবে বিশ্বাস করো আমিও তোমার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়, একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা তবুও জল জল করে, ঠিক তেমনি ভালোবাসার মানুষ গুরুত্ব না দিলে তার থেকে দূরে থাকাই শ্রেয়। কারো ক্ষতি করব এই চিন্তা কখনো আমার মাথায় আসে নাই, অথচ কত মানুষ আমার ক্ষতি করার জন্য বসে আছে। যেখানে তুমি গুরুত্বপূর্ণ নও সেখানে যাওয়া বন্ধ করো, সেটা কারুর বাড়ি হোক বা কারো হৃদয়। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। সত্যিকারের ভালোবাসা কেউ বুঝতে পারে না, যে বুঝে সে কোনোদিন অন্যর কাছে যায় না। মানুষ হলেও আজ মানুষকে বেশি ভয় পাই, কারণ মানুষ হলো বহুরূপী, নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্তে নিজের রং বদলায়। কাউকে পাগলের মতো ভালোবেসো না ভাই, কারণ ওরা নারী স্বামী বানানোর স্বপ্ন দেখিয়ে পাগল বানিয়ে ছেড়ে দেবে। কাউকে অবহেলা করলে সেই মানুষটা বুঝে কত কষ্ট হয়, তুমিও একদিন বুঝবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে, অবহেলায় কত কষ্ট হয়। যার জন্য হাসতে চেয়েছিলাম সেই চোখ ভরা কান্না উপহার দিয়ে গেল। কিছু করার নাই রে ভাই, মানুষটা অনেক শখের ছিল। বাস্তবতা খুব কঠিন, আর সত্যিটা হলো প্রয়োজন ফুরালেই মানুষ বদলায়। যাকে তুমি সব কিছু ভেবে আপন করে রাখো, একদিন সেই তোমাকে এমনভাবে অচেনা করে দেবে, মনে হবে কখনো চেনাই ছিল না। মানুষ মুখে যা বলে কাজে ঠিক তার উল্টো, কেউ কারো হয় না। যতই বলুক আমি আছি পাশে, এই পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যা হচ্ছে আমি বদলাইনি, তুমি পাল্টে গেছো। মানুষের মূল্য আর মানুষের প্রতি ভালোবাসা এটা চিরদিন একই রকম থাকে না।
মানুষ নতুন কাউকে পেয়ে গেলে পুরনোকে আর তার আগের মতো ভালো লাগে না। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। প্রিয়, তুমিও তো আমায় ভালোবাসতে। আমি শুনেছি যে যারে ভালোবাসে সে নাকি তার মনের খবর রাখে এবং তারে অনুভব করতে পারে। এই যে প্রতিনিয়ত তোমার জন্য আমার মন পুড়ে এবং মনেও পড়ে, তুমি কি তা টের পাও? তুমি কি তা অনুভব করতে পারো? পারো না। কেন জানো? ভালোবাসা মন দিয়ে হয়, স্বার্থ দিয়ে নয়। ঘৃণা করি এই ভালোবাসা নামক শব্দটাকে, যে ভালোবাসা আমার ভালো থাকাটাই কেড়ে নিয়েছে। লজিক মোটিভেশনের পক্ষ থেকে আমি গোপাল, যদি আপনাদের সাথে এমন ঘটনা ঘটে থাকে তাহলে মন খারাপ করে থেকো না। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। মনে রেখো, তোমার জন্য ভালো কেউ অপেক্ষা করে বসে রয়েছে। ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয় মানুষের সাথে, অথবা যে তোমার ভালোবাসাকে অবহেলা করেছে তার সাথে। হয়তো এই কথাগুলো তুমি তার সামনে বলতে পারবে না, তাই এই ভিডিওটির মাধ্যমে তুমি তোমার মনের কথাগুলো তাকে জানিয়ে দাও। সব শেষে তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।